হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব Prawn Sizzling. আমি এখানে চিংড়ি মাছের মাথার খোসার অংশটুকু ফেলে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি লেবু রস, আদা বাটা, রসুন বাটা, লবণ, সামান্য মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে। ভাজার আগে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই ভাজার আগে দিতে হবে, ম্যারিনেশনের সময় কিন্তু দেওয়া যাবে না। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ, টমেটো ও ক্যাপসিকাম কিউব করে কেটে নেওয়া। দিচ্ছি chilli sauce, oyster sauce, soya sauce ও ফিশ সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কারণ সসে পর্যাপ্ত লবণ দেওয়া আছে। দিয়ে দিচ্ছি চিনি আর কাঁচামরিচটা আস্ত কেটে কেটে দিতে হবে। এখন দিয়ে দিব সেই ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। ঠান্ডা পানিতে কর্নফ্লাওয়ারটা আমি গুলিয়ে নিয়েছি। এখানে আমার কর্নফ্লাওয়ার লেগেছে প্রায় এক মগের মতোই। এখন আমি অন্য একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এখানে সামান্য কিছু শুকনা মরিচ 5-7টার মতো দিয়েছি। ভালোভাবে ভেজে রান্না করে নেওয়া চিংড়ি মাছের উপর দিয়ে নিব। এই ফোড়নটা দিলে সিজলিংয়ের ফ্লেভারটা চলে আসবে। হাঁড়ির দুই পাশে ধরে জাস্ট নেড়ে নিলেই হবে। এই তো হয়ে গেল Prawn Sizzling.